মৃত্যু তোমার সামনে গিয়ে উপস্থিত হয়ে যাবে। শুধু তাই নয়, মৃত্যু আমার সামনে এসে দাঁড়িয়ে যাবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যারে মৃত্যু থেকে যত তুমি পালানোর চেষ্টা করো না কেন, মৃত্যু তোমার সামনে এসে হাজির হয়ে যাবে। কোথায় আসবে মৃত্যু? মুলাকাত হবে। মুলাকাত মানে কোলাকুলি করা। আচ্ছা বলেন তো দেখে, আমরা কোলাকুলি করি, এটা সামনাসামনি না পেছনে পেছনে? তার মানে আল্লাহ এখানে মুলাকিকুম শব্দ ব্যবহার করলেন, তার মানে মৃত্যু আমার সামনে এসে উপস্থিত হয়ে যাবে। এই জন্য মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। এই জন্য কবি বলছেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, তারপরেও মৃত্যু থেকে তুমি বাঁচতে পারবে না, মৃত্যু তোমার সামনে এসে হাজির হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই মৃত্যু কার কখন কোন জায়গায় হবে এটা শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জানে না কি? আমার মৃত্যু কোথায় হবে, কোন সময় হবে, এটা কি কেউ জানে নাকি? কেউ জানে না। এই কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন যে এই মৃত্যুর এমন সময় তোমার সামনে নির্দিষ্ট সময় হাজির হয়ে যাবে, একটা সেকেন্ড আগেও হবে না, একটা সেকেন্ড পরেও হবে না, নির্ধারিত সময় মৃত্যু তোমার সামনে এসে উপস্থিত হয়ে যাবে। এই জন্য এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, কারণ মৃত্যুর কাছে কোনো টাকা পয়সা, ঘুষ কিংবা ক্ষমতার বাহাদুরি চলে না।
যদি টাকা পয়সা ক্ষমতা দিয়ে যদি মৃত্যু থেকে বাঁচা যেত তাহলে ফিরাউন কোনোদিন মৃত্যুবরণ করত না, কারণ কোনোদিন মৃত্যুবরণ করত না, হামান কোনোদিন মৃত্যুবরণ করত না, কারণ তাদের টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তারপরেও তারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। তার মানে বোঝা গেল রাজা প্রজা ধনী গরিব সাদা কালো যে ধর্ম আর যে বর্ণেরই হোক না কেন সবাইকেই মৃত্যুবরণ করা লাগবে, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে মৃত্যু আমাদের হবে, এটা তো নিশ্চিত, সবাই নিশ্চিত তো সবাই। তাহলে মৃত্যুর পরে আমাদেরকে কবরে যেতে হবে, কবরের পরে সেখান থেকে আবার আমাদেরকে কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে তোলা হবে। এবার খুব খেয়াল করে শুনবেন বাবাজিরা, একটা হাদিস আমি আপনাদেরকে শোনাবো, তারপরে আমি আমার আলোচনা শেষ করে দেব। অনেক মেহমান আছে, তারা কথা বলবেন, তাদের কথাগুলো আপনারা শুনবেন, কিন্তু আমি একটা হাদিস বলছি। আল্লাহর নবী বলছেন যে প্রত্যেকটা বনি আদমকে কিয়ামতের ময়দানে পাঁচটা করে প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি কেউ দিতে না পারে তাহলে কিয়ামতের ময়দানে একটা পাও সে সামনের দিকে এগোতে পারবে না। এই কথাটা আমার না আল্লাহর রসুলের কথা? কার কথা? আল্লাহর রসুলের কথা কি মিথ্যা হতে পারে? হতে পারে? তাহলে আল্লাহর রসুল বলছেন, লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। আল্লাহর নবী বলছেন যে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বনি আদমকে পাঁচটা করে প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি কেউ দিতে না পারে তাহলে একটি পাও সামনের দিকে এগোতে পারবে না। কোন দিন? কিয়ামতের দিন হাসরের ময়দানে। এবার আমি আপনাদেরকে একটা কথাই হাসরের ময়দান সম্পর্কে একটু বলে দেই, তাহলে ব্যাপারটা বুঝতে একটু সহজ হবে। হাসরের ময়দানটা কেমন হবে? ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কিয়ামতের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি হবে যে দুধের বাচ্চাকে তার মা ভুলে যাবে। শুধু তাই নয়, গর্ভধারিণী মার সঙ্গে সঙ্গে গর্ভপাত হয়ে যাবে এবং মানুষদেরকে দেখে মনে হবে এরা সবাই নেশাগ্রস্ত, এরা সবাই মাতাল। কিন্তু আল্লাহ বলছেন না না, ওয়ামা হুম বিসুকারা, এরা মাতাল নয়, এরা নেশাগ্রস্ত নয়। আল্লাহ তাআলার জাহান্নামের আযাবের ভয়ের কারণে আজকে এদেরকে মাতালের মতো মনে হচ্ছে। এটা কার কথা জোরে বলেন? আল্লাহর কথা। শুধু তাই নয়, সেই দিন জালেমদের কি অবস্থা হবে সেই কথাও আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। জালেমরা সেই দিন নিজেদের হাত নিজেরা কামড়াতে থাকবে আর বলতে থাকবে, হায় হায়, দুনিয়াতে আমরা কি করেছি। আমরা যদি রাসূলকে আজকে বন্ধুরূপে গ্রহণ করতাম তাহলে কতই না ভালো হতো। আমরা যদি খারাপ মানুষের সঙ্গে দুনিয়াতে না মিশতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু সেই দিনে আফসোস করে কি কোনো কাজে আসবে নাকি? কোনো কাজে আসবে না। এটা গেল জালেমদের ব্যাপার। এবার যারা কাফের তারা কি বলবে? কাফেররা বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আরে হায়, আজকে যদি কোনো বিচার আচার না হতো আর আমরা যদি মাটির সঙ্গে মিশে যেতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু সেই দিন এটা হবে না, বিচার আচার হবে। জোরে বলেন, বিচার হবে কি না? কয়টা প্রশ্ন করা হবে জোরে বলেন? কিয়ামতের মাঠ সম্পর্কে তো একটু ধারণা এসছে নাকি, যে সেদিন কি পরিস্থিতি হবে, এটা তো আপনাদের হালকা পাতলা ধারণা এসছে। তো সেই দিন কয়টা করে প্রশ্ন করা হবে প্রত্যেকটা মানুষকে? পাঁচটা করে প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন করা হবে আন ওয়ান উমরিহি ফিমা আফনা, তোমার গোটা জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছ আমাকে বলো। এই প্রশ্নটা করবেন কে? আল্লাহ বান্দাদেরকে প্রত্যেককেই করবেন। এক নম্বর প্রশ্ন করবেন যে তোমার জিন্দেগিটা, গোটা জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছ আমাকে বলো।
এখন আমার জিন্দেগিটা যদি আমি কোরআন হাদিস মোতাবেক যদি না জীবনযাপন না করে আমরা যদি অমুকের আদর্শ তমুকের আদর্শ বাস্তবায়ন করার জন্য যদি আমরা ছুটে বেড়াই, তাহলে কি সেই দিন আমরা জবাব দিতে পারবো নাকি? পারবো নাকি? কারণ আমরা কার আদর্শ মোতাবেক চলবো? আল্লাহর রসুলের আদর্শ। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম রোল মডেল হিসাবে আমি প্রেরণ করেছি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য আমাদেরকে শুধু তাই নয়, আমাদেরকে বানানোই হয়েছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কিন্তু আমরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে আমরা তাগুতের ইবাদত করি, আছে না নাই? অথচ আল্লাহ বলছেন যে আনিআবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আমি আল্লাহর ইবাদত করো আর তাগুতের ইবাদত তোমরা পরিহার করো। এখন তাগুত মানে কি? তাগুত মানে হলো মানুষের তৈরি আইন। কি? মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন ব্যবস্থা কেমন হবে, আমরা কিভাবে বিচার ফয়সালা করব, আমরা কিভাবে আমাদের পরিবার গঠন করব, আমরা কিভাবে সমাজ গঠন করব, আমরা কিভাবে রাষ্ট্র গঠন করব, সবগুলো পরিচালনা করার জন্য একটা বই দিয়েছেন। সেই বইয়ের নাম কি? আল কোরআন। কিন্তু আমরা সে আল কোরআনকে বাদ দিয়ে মানুষের তৈরি আইন, মানুষের তৈরি বিধান আমরা পালন করি। তার মানে আমরা আল্লাহর ইবাদত করলাম না, তাগুতের অনুসরণ করলাম। কার? কিন্তু আল্লাহ বলছেন যে ওয়াজতানিবু তাগুত, তোমরা তাগুতের ইবাদত করো না, তোমাদেরকে তো তৈরি করা হয়েছে আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক কি না? আবার আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে বানিয়েছি যে তোমাদের মধ্যে কে বেশি উত্তম আমল করে, এটা দেখার জন্য আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি।
তাহলে আমাদের জীবন পরিচালনা করতে হবে কার আদর্শ মোতাবেক? কারণ প্রথম প্রশ্নটা করা হবে কি সম্পর্কে? গোটা জীবন সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন। এটা এক নম্বর প্রশ্ন, মনে থাকবে? মনে করেন এক নম্বর প্রশ্ন কি করবে? গোটা জীবন সম্পর্কে। এবার দুই নম্বর প্রশ্ন করবেন যে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবনটা তুমি কোন পথে ব্যয় করেছো? এবার বলেন তো দেখি প্রথম প্রশ্নটা কি? প্রথম প্রশ্নটা কি? গোটা জীবন সম্পর্কে। আচ্ছা, গোটা জীবনের মধ্যে যৌবনটা আছে না নাই? তারপরে আল্লাহ তাআলা আলাদা করে এই যৌবন সম্পর্কে প্রশ্ন করবেন। এর কারণ আছে না নাই? কারণ এই যৌবন বয়সটাই তো একটা বয়স যে এই বয়সে মানুষ গুনাহ বেশি করে এবং এই বয়সটা সে যা কিছু ইচ্ছা সব করতে পারে এই যৌবন বয়সে, ঠিক না বে ঠিক? কারণ সে যদি মনে করে যে আমি আজকে এখানে বসে বসে ওয়াজ শুনবো সারা রাত, যুবক ভাইয়েরা পারে কি না পারে না? তারা যদি মনে করতো আজকে এখানে ওয়াজের পরিবর্তে একটা কনসার্টের আয়োজন করব, পারতো কি পারতো না? সব পারতো। এই জন্য যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর যুবক বয়সে যারা ইবাদত করবে তাদের ব্যাপারে আল্লাহ রসুলের স্পেশাল একটা কথাও বলেছেন, বলবো নাকি? সেটা হলো যারা যুবক বয়স থেকে ইবাদত করবে, ওই যে কঠিন কিয়ামতের কথা বললাম, কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে, ওই দিন আল্লাহ তাআলার একটা স্পেশাল জায়গা থাকবে। কি জায়গা? আরশের ছায়া। যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা ইল্লা জিল্লু, যে আল্লাহর আরশের ছায়া ছাড়া যেদিন আর কোনো ছায়া থাকবে না, সেই দিন সেখানে সাত শ্রেণীর, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ সেই জায়গায় জায়গা পাবে। তার মধ্যে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই সমস্ত যুবক যারা যৌবন বয়স থেকে আল্লাহর ইবাদত করে কাটায়। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে যারা যুবক ভাইরা আছেন, তারা আমরা কি ওই স্থানে ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পেতে চাই কি না আমরা? যদি জায়গা পেতে হয় তাহলে যুবক বয়স থেকে আমাদের ইবাদত করতে হবে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন যে ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা মূল্যায়ন করবে। এর মধ্যে আল্লাহর রসুল এক নম্বর বললেন যে শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগেই তুমি তোমার যৌবন সময়টাকে তুমি কাজে লাগাবে।
কারণ বৃদ্ধ বয়সে মানুষ যদি মনে করে যে আমি এখন গুনাহের কাজ করব, তাও বৃদ্ধ হয়ে গেলে সেটা আর সম্ভব হয় না। কিন্তু যুবক বয়সে সব সম্ভব হয়। কারণ যখন যৌবনের একটা তারুণ্য, সে যা খুশি সব কিছু করতে পারে, যা খুশি গুনাহের কাজ ইচ্ছা করলে গুনাহ করতে পারে। এই জন্য যুবক শ্রেণীর যারা থাকে তাদেরকে দেখবেন সবাই হাত ছানি দিয়ে ডাকে, অমুক নেতা বলে তুই আমার দলে আয়, তমক ভাই বলে তুই আমার কাছে আয়। আর আল্লাহ ডাক দিয়ে বলে যায়, যুবকরা তোরা যে এখন ইবাদত করবি, তোদের এখন মোক্ষম সময়, তোরা কোরআনের আন্দোলনে চলে আয়। ঠিক না বে ঠিক? এই জন্য যুবক বয়সের একটা সেজদা বুড়ো বয়সের 100টা সেজদার সমানও হবে না। তুমি যদি যুবক ভাইয়েরা এখন একটা সেজদা দিতে পারো, বুড়ো বয়সে 100টা সেজদা আর এখনকার একটা সেজদায় সমান। এই জন্য আমরা যুবক বয়স থেকে ইবাদত করব। রাজি আছেন তো ইনশাল্লাহ? তাহলে 2 নম্বর প্রশ্ন করা হবে যৌবন সম্পর্কে। কি সম্পর্কে? জোরে বলেন, কি সম্পর্কে? 2 নম্বর প্রশ্ন করা হবে যৌবন সম্পর্কে। 3 নম্বর প্রশ্ন করা হবে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, যে তুমি তোমার ধন সম্পদ কোন পথে উপার্জন করেছো। এটা আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, ধন সম্পদ কোন পথে উপার্জন করেছো, হালাল পথে না হারাম পথে, এটা আমাকে বলো। এই প্রশ্ন করবেন কে? কারণ কেউ যদি বোনের জমি ফাঁকি দেয়, কেউ যদি ভাইয়ের জমি বাবার কাছে উল্টা পাল্টা বুঝিয়ে লিখে নেয়, ভাইকে ফাঁকি দেয়, তাহলে এই সম্পদের হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না? দিতে হবে কি না? আবার অনেকে মানুষের জমির আল ঠেলে আল বড় করে নেয়, অন্যের জমি ছোট করে, নিজের জমি বড় করে। এরকম যদি কেউ করে থাকে তাহলে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। এই জন্য ইনকামটাও হতে হবে হালাল না হারাম? জোরে বলেন, হালাল ইনকাম হতে হবে। এটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন করবেন। 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন যে ওয়াফিমা আনফাকাহু, যে ধন সম্পদ তুমি উপার্জন করেছিলে সেই ধন সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছো, সেই হিসাবও নেওয়া হবে। এমন হতে পারে যে আমার ইনকাম হালাল, কি ইনকাম? ইনকাম হালাল, কিন্তু আমি ব্যয় করি হারাম পথে। এরম মানুষ আছে না? আজকে যেমন এই যে ওয়াজ মাহফিল হচ্ছে, তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে, এখানে টাকা দিলে হালাল হবে না হারাম হবে? সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে। এখন কেউ যদি মনে করে আমার টাকা পয়সা আছে, আমি একটা সিনেমা হল দেব, অথবা আমার টাকা আছে, আমি টাকা দিয়ে বাসায় টিভি কিনে নিয়ে সেখানে সারাদিন নাচ গান সিনেমা দেখব, তাহলে সেটা হালাল হলো না হারাম হলো? জোরে বলেন, হালাল হলো না হারাম হলো? এরকম যদি হয় তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি হবে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন 4 নম্বর, যে তুমি যে ধন সম্পদ উপার্জন করেছিলে সেটা কোন পথে তুমি ব্যয় করেছো, সেটাও আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করা লাগবে। এটা কয় নম্বর প্রশ্ন? জোরে বলেন, এটা 4 নম্বর। এবার 5 নম্বর প্রশ্ন করা হবে। 5 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, যতটুকু তুমি জ্ঞান অর্জন করেছিলে তার কতটুকু তুমি আমল করেছ। অনেকে আছে আমরা অনেক লম্বা লম্বা ওয়াজ জানি, চার দোকানে বসলেই বোঝা যায় এক একজন মৌলানা এক এক মুফতি বসে আছে, ইসলামের কথা তারা একের পর এক বলে যাচ্ছে, কিন্তু আমল করার বেলায় একেবারে জিরো। ঠিক না বে ঠিক? তার মানে সবাই কম বেশি জানে, এখানে এমন একটা মানুষও পাওয়া যাবে না যে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে গুনাহ হয়, এই কথা সবাই জানে কি জানে না? তার মানে আমরা সবাই জানি মিথ্যা কথা বললে সওয়াব হয় না গুনাহ হয়? জোরে বলেন, গুনাহ হয়, আমরা সবাই জানি। তারপরেও আমরা মিথ্যা কথা বলি, আমরা সুদ খাই, আমরা গুনাহের কাজ করি। এই কারণে আল্লাহ বলছেন যে 5 নম্বর প্রশ্ন করব যে তোমরা যা জানতে তার কতটুকু তোমরা আমল করেছো, সেই অনুযায়ী যদি তোমরা আমল না করো তাহলে কিয়ামতের ময়দানে তোমরা ধরা খেয়ে যাবে। তাহলে আমি আবার আপনাদেরকে একটু জিজ্ঞাসা করতে চাই যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কয়টা করে প্রশ্ন করবেন? একটু জোরে বলেন, কয়টা প্রশ্ন? 5টা। 1 নম্বর প্রশ্ন করা হবে তা আপনার জীবন সম্পর্কে, 2 নম্বর প্রশ্ন করা হবে যৌবন সম্পর্কে, 3 নম্বর প্রশ্ন করা হবে ধন সম্পদ উপার্জন সম্পর্কে, 4 নম্বর প্রশ্ন করা হবে সেই ধন সম্পদ কোন পথে ব্যয় করা হয়েছে, আর 5 নম্বর প্রশ্ন করা হবে তুমি যতটুকু জানতে জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছো। এই 5টা প্রশ্নের উত্তর যদি কেউ দিতে না পারে, আল্লাহর কসম খেয়ে বলি, কঠিন কিয়ামতের ময়দানে একটি পাও সামনের দিকে কেউ এগোতে পারবে না।
পারবে নাকি? কারণ এটা আমার কথা না, রাসূলের কথা। আমি আগেই কিন্তু আপনাদেরকে বলেছি, রাসূলের কথা কি মিথ্যার সম্ভাবনা আছে নাকি? হ্যাঁ, তাহলে এই পাঁচটা প্রশ্নের উত্তর আমাদের দুনিয়া থেকেই নিয়ে যেতে হবে কি হবে না? জোরে বলেন। তাহলে এই পাঁচটা প্রশ্ন যদি আমরা ঠিকঠাকভাবে দুনিয়ার থেকে আমরা যদি করে যেতে পারি, এই পাঁচটা প্রশ্নের জবাব যদি দুনিয়া থেকে আমরা হাসিল করে যেতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে যখন আমাদেরকে জিজ্ঞাসা করা হবে তখন আমরা সানন্দে আমরা তার জবাব আমরা দিতে পারবো। আর যদি এর ব্যতিক্রম আমরা চলাফেরা করি তাহলে কি সেই দিন আমরা পার পাবো? জোরে বলেন, পার পাবো? পাওয়ার কোনো সম্ভাবনা আছে? তাহলে এই পাঁচটা প্রশ্ন সবার কি মুখস্থ হয়েছে? হয়েছে? কে বলতে পারবে? আচ্ছা বলেন তো দেখি।
জীবন ব্যবস্থা সম্পর্কে, যৌবন সম্পর্কে, মাল উপার্জন করা সম্পর্কে, ব্যয় করা সম্পর্কে, লাস্টটা
হ্যাঁ, যতটুকু জানতে তার
কতটুকু আমল করেছে।
আলহামদুলিল্লাহ বলেন, মারহাবা মারহাবা। এই তো আমার আজকের ওয়াজ সফল হয়ে গিয়েছে। আমরা এখন কত সমাজ এরকম যে ওয়াজে কে বক্তা কি বলছে বক্তাও জানে না, শ্রোতা কি বলছে জানে না, শুধু কানে হাত দিয়ে সুর আর সুর, কি যে বললো বাড়ি গিয়ে আর কিছুই মনে থাকে না। কিন্তু আমাদের ওয়াজে এসে আমাদের তো কিছু নিয়ে যেতে হবে, ঠিক না ভাই? ঠিক।